মসজিদে হারামে এক রাখাতে কয় লাখ রাকাতে সবাব হোটেলে পড়লে কি এক লাখ হইব এই জন্য আমাদের হুজুরা মক্কায় গেলে আবার মাসলা বুঝলে তখন নিজের বউটাকে হাতে করে হারামে হারামে নিয়ে কয় ওই যে মহিলাদের জায়গা আছে তুমি হিয়ানে যাইয়া করো আমি পুরুষের জায়গায় করি তাহলে বোঝা গেল নারীদের জন্য মসজিদে আলাদা জায়গা করার সিস্টেম চোদ্দশো বছর আগে ছিল এখনো মক্কা মদিনায় আছে আমি মিশর কাতার দুবাই আলহামদুলিল্লাহ আরো কত দেশে আল্লাহ আমাকে নিয়েছে আমি দেখেছি একটা মসজিদ আরো বিশ্বে পাবেন না যেখানে নারীদের জন্য একটু জায়গা রাখা হয় না আপনারা অবাক যেখানে ওই যে ফুয়েল ফুয়েল স্টেশন আছে না গাড়ির তেল টেল ভরে তো যেখানে গাড়ির তেল ভরে মাঝে মাঝে আমরা তো ওখানে নামাজ পড়ি পড়ি কিনা বাংলাদেশেও কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদগুলো তো এই ছোট ছোট মসজিদ বানায় ফইল স্টেশনে যেখানে ছোট্ট নামাজের জায়গা ওখানেও মাঝখান দিয়ে একটা পর্দা টানাইয়া দিয়া এ পাশে লেখা দরজা আলাদা মুসল্লার নেশা ও পাশে লেখা মুসল্লার দুইটা ওই একজন হুজুর পিছন থেকে জি জি করছে মানে উনি দেখছে আপনারা যারা দেখছেন আপনারাও বলবেন আর এই দুই চোখ তো সাক্ষী আমি তো দেখেছি আরব বিশ্বের প্রায় সব যতগুলা দামি দিয়েছি আচ্ছা আমার বউ যদি নিয়ে আমি বের হই কোনো প্রয়োজনে সফরে ডাক্তারের কাছে নিজের আত্মীয়ের বাড়িতে পথে যদি নামাজের টাইম হয় আমার উপর নামাজ ফরজ আমার বউর উপর আপাতত নফল ঠিক না কি ফরজ তখন আমার নামাজের জায়গা আসুন একটা কই হাসপাতালে গিয়ে দেখবেন পুরুষের মসজিদ আছে মহিলার নাই ফুইলিং স্টেশনে দেখবেন পুরুষের আছে মহিলার নাই যখন লঞ্চে করে যাই আমরা নৌকায় করে যাই তখন পুরুষের জন্য লঞ্চের মাঝে জায়গা আছে মহিলার নাই তাই দেখা যায় পরিবেশগত কারণে অনেক বউ নামাজ নামাজ কাজা কাজা করতে বাধ্য হয় অথচ করা না বুঝে এই জন্য আমাদের কথা হবে হ্যাঁ মসজিদে মহিলাদের জন্য জায়গা থাকবে তবে পর্দার ব্যবস্থা করিতে ওই বে রাসূলের ইসলাম ছিল রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেছেন পুরুষের সামনের কাতারে দাঁড়িয়ে যাইবা বাচ্চাদেরকে মাঝের কাতারে দিবা মহিলারা পিছনের কাতারে থাকবা এখনো মদিনার মসজিদে মহিলাদের আলাদা জায়গা আছে কিনা হ্যাঁ যারা গেছেন তারা শুধু যাব আছে আছে তো রাসূলের ইসলামও ছিল মোমোরের ইসলামেও ছিল মদিন ইসলাম এখনো আছে শুধু বাংলাদেশে এটা না যায় এবার আমরা বলবো না মেয়েদেরকে যাও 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 আমরা এটা বলবো না কারণ আছে মহিলাদের নামাজ মসজিদের সে ঘরে উত্তম ঘরের সে কুঠের উত্তম কিন্তু প্রয়োজন যদি হয় তাহলে যেন নামাজ কাজা করা না লাগে এটা হলো একটা আর একটা হলো জুমার দিনটা তো স্পেশাল ডে জুমা বিশেষ দিন জুমার দিনে আপনাদের এলাকায় বড় বর্তী দেহদীপ সাহেব উনি যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বয়ান করে যদি মসজিদে একটা মেয়েদের জন্য আলাদা দরজা বানায় দিতেন অথবা মসজিদে আলাদা করে ব্যবস্থা করতেন আলাদা দরজায় মহিলা বের হবে আমাদের মা বোনদেরকে নেয়া হতো এবং হুজুরদের ওয়াজ শোনানো হতো তাদের মন পুরুষের চেয়ে নরম আলে বলে আমাদের ওয়াজ যদি মহিলারা দেশে শুনত শোনানোর ব্যবস্থা থাকত শুধু জুমার ওয়াজের কারণে জি বাংলা ঘরে ঘরে

আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছে মসজিদ এ নবী মদিনা সৌদি আরব থেকে দেখুন মসজিদে এ নবীর চিত্র পিছলয় দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজের নিচে রাসুলের কবর রয়েছে আর কবর এবং গম্বরের মাঝে জায়গাটি তো বলা এরিয়াদ মার্কেটিং এ অনেক বাংলাদেশে মুসলমানদের ঘরগুলো এখন সিনেমা হল হয়ে গেছে এগুলো যদি থামাতে চাও মহিলাদের কওয়া শুনানো দরকার আছে না না